গ্রামের ভেতর ছোট্ট একটা সংসার আমার। আমার সংসারটাকে আমি অনেক ভালোবাসি, তাই সংসারের যাবতীয় কাজ, রান্নাবান্না, বাসন মাজা, ঘর গোছানো, বাচ্চা সামলানো, সবার দায়িত্ব আমার উপর। আর সংসারের সম্পূর্ণ কাজ আমি একা হাতে করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এখন বাসি ঘরটাও ঝাড় দিয়ে দিয়ে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। আর ওদিকে তোমরা দেখতে পাচ্ছ উঠানটা ঝাড় দেওয়ার আগেই আমি কিন্তু গরুর খাবার রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাদের গরুকে কিন্তু আটটার ভিতরেই খাবার দিয়ে দেওয়া হয়, তাই গরুর খাবারও রান্না করতে হয়। যেমন খুদ, ভুট্টা, গম, সয়াবিন, এগুলো কিন্তু ভালো করে রান্না করে তারপর গরুকে জলের সঙ্গে মিশিয়ে খেতে দেওয়া হয়। তো ওদিকে কিন্তু উঠোন ঝাড় দেওয়ার আগে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে হতে থাক আর আমি এদিকে উঠানটা ঝাড় দিতে থাকি। আর আমাদের দেবাশিস দাদা বাড়ি এসেই কিন্তু গরুকে খাবার দিয়ে দেবে। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা মতো বেজে গেছে ঘড়িতে। তো দেখো আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। আর তোমরা তো জানো অনেকটা টাইম লাগে উঠান ঝাড় দিতে, তাই বাকি পুরোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তারপর দেখো চলে এসেছি ঘরে। ঘরে চলে এসে ভাবলাম আমি এই নতুন চায়ের পাত্র যেটা কিনেছি এটাতে চা করব। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তোমাদের দেখায়নি, তো ভাবলাম একবার তোমাদের দেখিয়ে দেই। গতকালকে গিয়েছিলাম মেলাতে, বাড়ির পাশেই একটা মেলা হচ্ছিল, মৎসবের মেলা। হঠাৎ করেই তোমাদের দাদাভাইকে বললাম, তা বললো ঠিক আছে চলো। তো রাতে চলে গিয়েছিলাম মেলাতে, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। তো মেলা থেকে কিন্তু আমি দেখো এই দুটো চামচ আর এই চায়ের পাত্রটা কিনেছি, চা করার আর কি। এরকম চামচ আমার আরও দুটো আছে ঘরে, একটা বের করে আমি ব্যবহার করছি এই কয়েকদিন, তোমরা দেখতে পাচ্ছ। আর আরও দুটো নিয়ে নিয়েছি। তো দেখো এইটাই ছিল আমার আগের ঘরে ছিল, সেটা এখন বের করে ব্যবহার করছি। এটা থেকে কিন্তু আমি যেটা কিনেছি সেটা অনেকটাই বড় এবং শক্তপোক্ত। তো ভাবলাম ঘরে যে দুটো আছে ওই দুটো বের করে আমি ব্যবহার করব আর এই দুটো তুলে রেখে দেব। আমি কেন জানি না মেলায় যাই আর যেখানেই যাই না কেন, এই মানে যখন আরএফএলের দোকানে যাই তখনও মানে এই রান্নাঘরের জিনিসপত্রের দিকেই আমার চোখটা আটকে যায়। যতই এত ভালো কিছু মেলায় আসুক না কেন, ওই রান্নাঘরের জিনিসপত্র কিন্তু আমাকে কিনতেই হবে। তো দেখো হালকা একটু তাপ দিয়ে নিয়ে এই কাগজগুলো তুলে ফেলে দিলাম।
এমনি কিন্তু অনেক মানে ঘষাঘষি করে তুলতে হয় এই কাগজগুলো, কিন্তু যারা জানো না, অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যারা জানো না তাদেরকেই বলছি, একটু আগুনে তাপ দিয়ে নিলে কিন্তু এই কাগজগুলো একদম হালকা হাতেই তুলে ফেলা যায়। তোমরা দেখতেই পেলে কত সহজে তুলে নিলাম। তো তারপর দেখো কলপাট থেকে মেজে নিয়ে এসেছি এই পাত্রটা, এখন আমি চা বসিয়ে দিয়েছি। তো চলো আর সুযোগ খুঁজতে থাকি শুধুই যে কখন এই নতুন জিনিসগুলো আমি ব্যবহার করব। একটা জিনিস কিনলে শুধু সুযোগ খুঁজতে থাকি যে কখন আমি এই জিনিসগুলো ব্যবহার করব। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো চা বসিয়ে দিয়েছি, সবার জন্য চা করে চা খেয়ে নেব, তারপর কিন্তু রান্নাও বসিয়ে দেব। আর চুলোয় কাঠের জালেই রান্না করি আমি এখন, খুব কমই রান্না করি গ্যাসে। আর শীতের সময় কিন্তু কাঠের জালে রান্না করতে ভীষণ মজা লাগে বলো। তো দেখো এদিকে চাটা হচ্ছে, চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন আমি সবজি কেটে নেব। আর বরাবরের মতো এখনও যদি কেউ আমার সঙ্গে থেকে থাকো, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর নতুন যদি কেউ আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায় আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে যায়, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবে। তো দেখো পেঁয়াজ কলি কেটে নিচ্ছি, পেঁয়াজ কলি ভাজি করব। আর মাটির নিচে যে আলুটা থাকে, মেটে আলু বলি আমরা ওটাকে, মেটে আলু দিয়ে তরকারি রান্না করব মাছ দিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। বরাবরের মতো আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রত্যেক দিন কিন্তু সংসারের একই রকম কাজকর্ম, তার ভিতর থেকেও প্রত্যেক দিন একটা দুটো করে এক্সট্রা কাজ করার চেষ্টা করি। যেমন আমার ঘরটা ক্লিন করা, তারপর আসবাবপত্র মোছা। প্রত্যেক দিন তো আর মোছা হয় না, প্রত্যেক দিন মুছতে পারলে কিন্তু ভালো হয়, কিন্তু ওই প্রত্যেক দিন মোছাটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই একদিন দুদিন পর পর কিন্তু আমি আমার শখের মানে আলমারি, তারপর ফ্রিজ এগুলো আমি মুছে নিই। আর এখন যেহেতু ছোটোবেলা বাচ্চা কাচ্চা নিয়ে মানে সবার রান্নাবান্না, আর এখন কিন্তু আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি নয়, আমাদের এলাকায় এখন এখানে ধান লাগানোর সময় এসে গেছে। তো তো সবার বাড়িতে কাজকর্ম এখন একটু বেশি, কারণ লোকজন থাকবে বাড়িতে, যারা ধান লাগাবে, নিজেরা তো আর করতে পারবো না, বাজার থেকে লোক এনে তাদেরকে দিয়েই কিন্তু এই কাজগুলো করাতে হবে। যেহেতু তিন চারজন লোক আমার বাড়িতে কিন্তু এখন কাজ করবে। জানি না ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না ঠিকঠাক মতো। তো দেখো রান্নার ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ওদিকে সবাইকে খেতে দিয়ে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর একটা ব্ল্যাঙ্কেট আমার বোন এসেছিল তখন বের করে দিয়েছিলাম, আবার রোদে দিয়ে রেখে দিয়েছি, এখন তুলে রাখবো। তুলি তুলি করে আর তোলা হচ্ছিল না, তো ভাবলাম আজকে তুলেই রেখে দিই।
নইলে বাইরে থাকলে যেহেতু আমাদের লাগে না, আর বাইরে থাকলে অনেক ধুলো ময়লা পড়ে যাবে, তো আলমারির ভিতরে তুলে রেখে দেবো। আলমারিতে আমার একটা জায়গা ফাঁকা আছে, সেখানে আমি ব্ল্যাঙ্কেটটাই রাখি। তো চলো ব্ল্যাঙ্কেটটা তুলে রেখে তারপর আমার ঘরের আসবাবপত্রগুলো আজকে একটু মুছে নেব। তোমরা অনেকেই জানো যে আমার রাস্তার সাইডে বাড়ি, একদম রাস্তার সঙ্গে লাগানো আমার ঘরটা। প্রচুর ধুলো বাড়ি নোংরা পড়তেই থাকে। আর যেহেতু বাড়িতে এখন কাজ চলছে, ইট বালু সিমেন্ট সব সময় একদম মানে ভর্তি থাকে সারা উঠোন, আর পায়ে পায়ে কিন্তু ওগুলো আমার ঘরে চলে আসে। আর যেমন বিছানার চাদর, বালিশের কভার, এগুলো কিন্তু আমাকে দুই তিন দিন পর পর ধুয়ে ফেলতে হয়, নইলে প্রচুর ধুলো বালু নোংরা থাকে। তারপর দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড়। এই জামা কাপড়গুলো কিন্তু সব শীতের জামা কাপড়, শীতের পোশাক রেগুলার পরার। এইগুলোও কিন্তু সবাই সকালে পরেছিল, খুলে খুলে এভাবেই রেখে দিয়েছে। এখন এগুলো আমি ভাঁজ করে ওই ওইখানটাতেই রেখে রেখে দেবো। আমার ঘরে কিন্তু একটা আলনাও নেই জামা কাপড় রাখার জন্য, একটা ওয়ার্ড্রপ, সেখানেই আমি রেগুলার পরা জামা কাপড়গুলো রাখি। আর একটা ঝুড়ি আছে, এই ঝুড়ির উপরেও ভাঁজ করে রেগুলার পরা জামা কাপড়গুলো রেখে দেই। আর ওয়ার্ড্রপটা তো আমার ঘরের ভিতরেই ছিল, এই যে যেখানটাতে র্যাকটা বসানো আছে ওইখানটাতেই ছিল, বের করে আমি বাইরে রেখেছি, কারণ ওইটা একটু ভেঙে গেছে, ঠিক করতে হবে। এই জন্য একটু জামা কাপড় রাখতে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। আমার সংসারের প্রত্যেকটা কাজ আমি আমার একা হাতে করি সব সময়, আর আমি একা হাতে কাজগুলো করতে পছন্দ করি। যে কোনো একটা জিনিস দেখবে একা হাতে করলে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে, মানে একা হাতে ব্যবহার করলে। আর সেখানে যদি দুই তিনজনের হাত পড়ে সেই জিনিসটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি সব সময় চেষ্টা করি আমার সংসারের সব কাজ আমার নিজের হাতে করার। যখন আমি অসুস্থ ছিলাম অপারেশনের পর দু মাস কিন্তু একটা কাজের দিদিকে রেখেছিলাম, অনেক কষ্টে পেয়েছিলাম। দিদিকে দিয়ে শুধু আমি বাসন মাজাতাম আর উঠানটা ঝাড় দেওয়াতাম। ঘরের সম্পূর্ণ কাজ কিন্তু আমি সব সময় করেছি। আর যখন পারবো তখন করে নেব, যখন না পারবো করব না, কিন্তু আমি অন্যকে দিয়ে কাজ করাতে একদমই পছন্দ করি না। আর দেখবে কাজের প্রতি যদি নেশা থাকে তাহলে কিন্তু কোনো কাজ করতেই তোমার কষ্ট হবে না। তো দেখো এখানে জিনিসপত্রগুলো একটু এলোমেলো হয়ে গেছে। আমার ছেলে আর তোমাদের দাদাভাই এই কাজটা করে, এলোমেলো এলোমেলো করা। আর আমার কাজ হচ্ছে গোছানো। দিনে যে কতবার আমি গোছাই আর কতবার ওরা এলোমেলো করে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, বাচ্চারা থাকলে এমনটা তো করবেই। আর তোমাদের দাদাভাই তো সকালবেলা একবার বেরিয়ে যায় আর সন্ধ্যাবেলার দিকেই বাড়ি আসে। তো দেখো এখানে আমার কোথাও যদি যাই হাতে পার্সটা নিয়েই আমি বের হই, তো এই জন্য এই পার্সটা আমি বাইরেই রেখেছি। তো চলো জায়গাটা একটু গুছিয়ে নিয়েছি। এখানে হালকা পাতলা জিনিসপত্রগুলোই রেখেছি, বাকিগুলো আমি আলমারির ভিতরে একটা বক্সে করে রেখে দেই, নইলে আমার ছেলে সব নষ্ট করে ফেলে আমার সাজার জিনিস। তো এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে। আজকে কিন্তু রাস্তায় গেট করা হবে আর কি, সেই গেটের কাজ চলছে, পাইপের ভিতর দিয়ে এই যে ঢালাই দিচ্ছে।
তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন প্রায় আড়াইটে তিনটে মতো বাজে ঘড়িতে, আমি স্নান করে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু দোলনায় বসে দোল খাচ্ছে। এই দোলনাটা আমার বোন এনে দিয়েছিল, তো কোথাও বাঁধার জায়গা ছিল না, তো নতুন ঘরে ভাবলাম আজকে ওকে বেঁধে দিই, ও একটু দোল খাবে, খুশি হবে। তো এদিকে দেখো আমার মুরগিতে কিন্তু আজকে চারটে ডিম পেড়েছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এখন আমি রাতে রান্নাবান্না জোগাড় করব। অনেকটা টাইম পার হয়ে গেছে, এখন সন্ধ্যার সময়, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর চলে এসেছি আমি রাতে রান্না করতে। আজকে কই মাছ লাউ পাতায় ভর্তা করব ভেবেছিলাম, লাউ পাতায় মশলা টশলা দিয়ে বেঁধে তারপর ভাতের ভিতর দিয়ে দেবো, কিন্তু পাতাগুলো এতটাই ছোট ছোট সেটা আর হলো না। কই মাছগুলো পাতায় আর আমি বেঁধে ভর্তা করতে পারলাম না, তো অন্য একটা সিস্টেম বের করে সেইভাবেই ভর্তা করলাম। জানি না এইভাবে কেউ করে কি না। তো আমি আজকে ফার্স্ট টাইম পাতা কুচি করে তারপর দেখো কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখনও পর্যন্ত যদি কেউ আমার সঙ্গে থেকে থাকো অবশ্যই একটা লাইক দিও, যদি কেউ ভুলে গিয়ে থাকো। আর ভিডিও সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, আর তোমাদের ভালো ভালো কমেন্ট কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর অনেক নতুন নতুন বন্ধুরা কিন্তু আমার পরিবারে যুক্ত হচ্ছ, আমার ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না। প্লিজ তোমরা একটা করে লাইক দিও আর ভিডিওতে কমেন্ট করো, যাতে আমি তোমাদের পরিবারে খুব সহজে পৌঁছে যেতে পারি। তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, নতুন যারা আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো না, প্লিজ একটা করে কমেন্ট রেখে যেও আমার জন্য। তো দেখো আজকে এইভাবেই মাছ ভর্তা করেছিলাম রাইস কুকারে জালির উপর আগে একটা কলার পাতা বিছিয়ে দিয়ে তারপর লাউ পাতা দিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে তারপর আবার কুচি করে রাখা লাউ পাতা দিয়ে ঢেকে দেব। এভাবেই কিন্তু ভর্তাটা খেতে আজকে দারুণ লেগেছিল, খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছিল। আর আজকের ভিডিওটা একদম লাস্টে চলে এসেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।